যদি মন থেকে হয় পৃথিবীর কেউ আর খাইতে পারে না এটা তো তুমি জানো জানি বলেই এতদিন তোমার পর চেয়ে বসেছিলাম এই রূপা তুমি সত্যি বলছো জানো শোনা আমি সত্যি বলছি তাহলে তো তোমার আমার পিড়িটিটা যেমন কাটালে আঠা কাটালে নাটা থেকে বেশি আঠা গো সতেই বলছ জান সেই জন্য আমি রাতে ঘুমোতে পারি না আমার ঘুম আসে আমারও তো ঘুম আসে না তোমার কথা ভাবতে ভাবতে তো সকাল হয়ে যায় শোনো আমি অনেকক্ষণ এসেছি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার অসুবিধা আছে ঠিক আছে তুমি বইকালে জানো আমার সাথে একবার দেখা কইবে ঠিক আছে কোথায় যেতে হবে বইকালে বলো ওই আমাদের গ্রাম ঢুকতে যে একটা নাই গো সাকু আছে ওই সাকুর কাছে এখানে তুমি দাঁড়িয়ে থাকবে ব্রিজের কাছে আমি ওখানে আসবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে জান তাই হবে তাহলে এখন আমি আসি কেসো তাহলে আমি যাকে ভালোবাসি তো আমার স্বামীকে কখনো জানতে দিলে হবে না কোথ জানতে পারলে আমার কপিলে কিন্তু অনেক দুঃখ হবে দেখুন চিরদিন তুমি যে আমার যুগে যুগে আমি তোমারি আমি আছো সেই যে তোমার তুমি আছো সেই আমার

তো ভাই আমাদের পাড়াতে নিশ্চয়ই তোর কোন মতলব আছে যদি কোনোদিন ধরতে পাই হাত ভেঙে টাঙিয়ে রেখে দেবো বাচ্চা ভাই আমি ফলো করে করে দেখবো যদি দেখি যে ব্যাঙ্ক রিপোর্ট খারাপ শালাকে ধরি না সময় দেব ভাই একবার আমার বউকে একবার এরকম ঝামেলা করেছিল আবার সালাই পাড়া যা করি কর তুলি ভাই যদি হাতে লোতে ধরতে পায় সেদিন তোর বিছিতে চলেব দেখ গ আমি 12 চিদর بیٹা কাজ খুজে পায় না আটে 12 ভিটেতে কে বাল ছিটায়ছে শালো হারামির বাচ্চা বৌ খান কিটাবার কুটা গেল দেখতে হয়েছে না কই রে সোনা বউ ए তুমি ঘরের ভিতরে আসি ধরো তুমি বাজালো আমি কি দূরে থাকতে পারি ইচ্ছা করে বাঁধন ছিঁড়ে ছুটে আসি তোমার বাড়ি আমি কি দূরে থাকতে পারি আরে শালা মাগে রস মনে হচ্ছে উতলি হচ্ছে আবার বলে বাজালো বাসি আমি দূরে থাকতে পারি কি গো আমার পচপচিয়া ভাতার কেমন আছো আমাকে ডাকছো কেন এভাবে কইরা

কালকে আমার স্বামীকে আমি এক পাঠাবো ঠিক আছে দশটার সময় ও যাবে আর তুমি কালকে দশটা সাড়ে দশটার মধ্যে আমার বাড়ি চলে আসবে ঠিক আছে কোথায় যাবে কোথা তোমার স্বামী ওকে আমি আমার মাদের বাড়ি পাঠাবো কিছু টাকা পয়সা আনতে ঠিক আছে সেই সময় তুমি আমার ঘরে আসবে কি ভাবছো তুমি আবার না ভাবছি বাড়া একবার তো ঘরের ভিতরে গিয়ে ফেসে গেলাম এবারে আর ফাইব না তো না এবারে তুমি ফাজবে না তো কোনো বাড়িতে ছিল বলে তুমি ফেসে গেলে সেই জন্য তো আমার স্বামীকে আমার মায়ের বাড়ি পাঠাবো আর এই ফাকে তুমি চলে আসবে বেশ ঠিক আছে তাই হবে তোমার ভালোবাসা জন্য তো আমি জীবনও দিয়ে দিতে পারি তুমি যা ভালো বুঝবে তাই করবে কোনো ভয় নেই তুমি তুমি সোজা চলে আসবে আমার কাছে ঠিক আছে জান তাই হবে আচ্ছা বেশ ঠিক আছে আমি আসছি তুমি যেন মনে করে কালকে 11টার সময় আসবে জানো কোনো অসুবিধা হবে না তো বলছি কোনো অসুবিধা হবে না তুমি চলে আসবে বেশ ঠিক আছে তুমি বাড়ি যাবে নাকি এখন হ্যাঁ আমি বাড়ি যাব একবার সবাই জানা জানি হয়ে গিয়েছিল আর যাতে কেউ এসে ব্যাপারে না জানতে পারে তাহলে তোমার সাথে আমার কোনো সম্পর্কই থাকবে না জীবন নিয়ে টানাটানি হয়ে যাবে যা কিছু করতে হবে সব চিন্তা ভাবনা করে করতে হবে বুঝতে পেরেছো হ্যাঁ বুঝতে তো পেরেছি বেশ তুমি থাকো তাহলে আমি চললাম ওহ মাগের পাছাটা দেখে না মাঝে মাঝে আমি ফিটা হয়ে যায় মনে হয় পাছাটাই আমি চুমু খাই সত্যি বলছো মালটাকে না আরাম করে একদম নিতে হবে যা কিছু করতে হবে ভেবে চিন্তে করতে হবে আর ফাঁসি হবে না বড়া যাইবার বড়া হাজকে রাতটা কোনো রকম পার করি কালকে যেয়ে লাগাবো আরাম করে